আজকের মুসুরির ডাল রান্না করব আমি হাতে মেখে। এই যে পেঁয়াজ, রসুন, আদা, কাঁচামরিচ এগুলি সব কেটে নিয়েছি, এগুলি সবগুলি দিয়ে দিলাম একসঙ্গেই। আমি এটাকে হাতে মেখে রান্না করব। আমি জানি না আপনারা এভাবে খান কি না, কিন্তু আমাদের অঞ্চলে এভাবে অনেক অনেক খায় আর কি। তো শর্টকাটে হয়ে যায় এই আর কি, অনেক তাড়াতাড়ি হয়ে যায়। লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। এই যে সরিষার তেল দিয়ে রান্না করব, সরিষার তেলও দিয়ে দিলাম পরিমাণ মতোই দিয়ে দিলাম সব কিছু। আর এখানে হালকা অল্প অল্প ধনিয়া, জিরা, হলুদ, মরিচ একদম অল্প অল্প দিয়ে দিলাম, খুব বেশি না। বেশি দিলে আবার ডালে খুব মশলার গন্ধ ভালো লাগে না। এটা দিয়ে আমি এখন হাত দিয়ে ভালো মতো চটকিয়ে মেখে নিব। এইভাবে হাত দিয়ে মেখে ডাল রান্না করলে কিন্তু ভীষণ মজা লাগে, আমার কাছে খুবই ভালো লাগে। তো মাঝে মাঝে আমি এটা করি, আমি এইভাবে হাতে মেখে করি। কাঁচামরিচ অনেকগুলি দিলাম, কাঁচামরিচগুলি আসলে তেমন একটা ঝাল না, তো জন্য আমি একটু বেশি দিয়ে নিলাম। এভাবে হাত দিয়ে সুন্দরভাবে মেখে নিতে হবে। প্রথম আমি সব কাটা মশলা, আদা, রসুন, হলুদ, মরিচ অল্প একটু দিয়ে দিলাম, খুব বেশি একটা না। এখন আমি গরম পানি দিয়ে দিলাম, গরম পানি এই যে পরিমাণ মতো দিয়ে দিলাম, আন্দাজ মতো। এটা চুলার আঁচটা আমি দিয়ে দিলাম। এখন এটাকে আমি হাই ফ্লেমে এখন রান্না করব 5 মিনিট। ডালে বলক চলে আসছে, দেখেন কি সুন্দর কালারটা, আর এটার ফ্লেভার খুব সুন্দর বের হয়েছে। আমি এখনও এটা শেষ না, আমি অ্যাড করব আরেকটা জিনিস যেটা আমরা খাই মাঝে মাঝে, ট্রাই করবেন আপনারাও, সেটা আমি এখনই দেখাচ্ছি কি আমি ডালের সঙ্গে অ্যাড করতেছি। এইটার ফ্লেভারটা খুবই সুন্দর। তো আমাদের আমেরিকাতে আসলে এই সবসময় তো ধনিয়া পাতা পাওয়া যায় না, সবসময় পাওয়া গেলেও ঘরে থাকে না সবসময়। তো এই জিনিসটা সবসময় আমি রাখি, ডিপে রাখি। এখন আমার বাসায় আছে এটা, ডিপে না, এটা আমি দেখাচ্ছি এখনই। ওই জিনিসটা আমি এখানে দেব। ফ্রেশ লেবু পাতা, দেখেন আমার এই গাছটি আমি উইন্টার এখন বাইরে রাখলে নষ্ট হয়ে যাবে, তো আমি ঘরে এনে রেখেছি। এই লেবু পাতা আমি ডালে ব্যবহার করি আর ছোট মাছে ব্যবহার করি। ভীষণ একটা ফ্লেভার সুন্দর আছে, স্ট্রং একটি ফ্লেভার। তো এখন আমি এখান থেকে দুইটি লেবু পাতা ছিঁড়ে তারপর আমি ডালে দেব। লেবু পাতা আমি একটা লেবু পাতা দিব, বেশি দিলে তিতা লাগে লেবু পাতা। তো এটাকে আমি ছোট ছোট পিস করে কেটে তারপর ডালে দিব।
এই যে দিয়ে দিলাম লেবু পাতা। এই লেবু পাতার ফ্লেভারগুলি খুবই ভালো লাগে কিন্তু এই ছোটো মাছে কিন্তু লেবু পাতার ফ্লেভার অনেক ভালো লাগে। তো এইভাবে ডাল, আমি জানি না আপনারা কেউ লেবু পাতা খান কি না, আমি কিন্তু মাঝে মাঝে এইভাবে লেবু পাতা দিয়ে ছোটো মাছ, তারপরে ডাল চচ্চড়ি এই রান্না করি, আমাদের কাছে ভীষণ ভালো লাগে, অনেক পছন্দ করে আমার ফ্যামিলি। আমি প্রথমেই বলেছি আমার ফ্যামিলি যা পছন্দ করে সেটা আমি রান্না করি এবং আপনাদের সঙ্গে শেয়ার করি। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই জানাবেন কমেন্ট করে। আর এখনই আমি চুলাটা বন্ধ করে দেবো, 2 মিনিটের মধ্যে ডালটি হয়ে যাবে। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই ট্রাই করবেন, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।